আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান, সিঙ্গাপুর প্রবাসী। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করছি সকলেই সুস্থ আছেন এবং সকলেই সুস্বাস্থ্য কামনা করে কিছু ইম্পর্টেন্ট কথা বলবো, সকলেই গুরুত্ব সহকারে শোনা যাবে। আমরা যারা সিঙ্গাপুর প্রবাসী তারা অনেকেই ইউরোপ যেতে ইচ্ছুক। তো সিঙ্গাপুরটা হচ্ছে খুব একটা ছোট্ট একটা দেশ এবং কি এশিয়ার মধ্যে একটা ভালো একটা টপ লেভেলের একটা দেশ সিঙ্গাপুর। তো আমরা অনেকেরই স্বপ্ন আর কি এই সিঙ্গাপুর শহর থেকে কিভাবে ইউরোপ কান্ট্রিতে যাওয়া যায়। দেখা যাচ্ছে যে আমরা সিঙ্গাপুর 10-12 বছর 15 বছর কাজ করানোর পরও আমাদের ওয়ার্ক পারমিট হিসেবেই কাজ করতে হয় এবং আমাদের পরিবারকে নিয়ে আসা যায় না। তো আমাদের এটা একটা প্রবাস জীবন কাটাতে খুবই একটা কষ্ট হয়। আপনারা যারা ইউরোপে যেতে ইচ্ছুক, সিঙ্গাপুর থেকে ইজিলি ভাবে খুব অল্প টাকায় এত বেশি না হয়রানি হয়ে কোন দেশে যেতে পারেন? লিথুনিয়া। আমি বলি লিথুনিয়া দেশটিতে আপনারা সিঙ্গাপুর থেকে ইজিলি ভাবে যেতে পারেন। এখন আপনারা সিঙ্গাপুর থেকে লিথুনিয়া কিভাবে যাবেন? তো আপনারা যেহেতু ইউরোপ কান্ট্রিতে যাবেন, তো আপনাদের কিছু একটা কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো কাজের অভিজ্ঞতা মনে করেন কিরকম ধরনের লোক আর কি লিথুনিয়ার লোকজন নিতে ইন্টারেস্ট এবং কি আগ্রহী। তো লিথুনিয়ার লোকজন সিঙ্গাপুরের দক্ষ তিন ক্যাটাগরির লোক নিতে আগ্রহী। এক নম্বরে হচ্ছে ওয়েল্ডার, হাল, তিন নম্বরে পাইপিং। তো আপনারা যারা ওয়েল্ডিং এর কাজ করেন 4G, 6G, TIG, MIG, যাদের আর কি 6G, TIG, MIG ওয়েল্ডিংটা আছে, আমি মনে করি তাদের জন্য সিঙ্গাপুর থেকে ইজিলি ভাবে আপনি লিথুনিয়া যেতে পারেন। এমনকি হাল সেকশনেও কিন্তু মনে করেন ওয়েল্ডিং করে। আর আপনারা যারা পাইপিং সেকশনে আছেন তারাও কিন্তু মনে করেন আপনার লিথুনিয়া যেতে পারেন। এখন আপনারা যদি অনেকের মনে প্রশ্ন, ভাইয়া আমি সিঙ্গাপুর থেকে কিভাবে এবং কোন সেন্টারের দ্বারা আমি লিথুনিয়া যাব? তো ভাইয়া আমি আপনাকে একটা কথা বলি, তো আপনারা কেউ কিন্তু মনে করেন খাওয়াই দিবে না। সিঙ্গাপুরে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্লেসে আপনার ট্রেনিং সেন্টার আছে, যেটাকে আর কি আপনার ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার বলা হয়। 4G শিখায়, 6G শিখায়, TIG শিখায়, MIG শিখায়। আপনি সেই সব সেন্টার থেকে ইজিলি ভাবে মনে করেন আপনি লিথুনিয়া যেতে পারবেন। একমাত্র ওই সব সেন্টারের সাথে আপনি লিথুনিয়ার এজেন্টরা যোগাযোগ করে, কারণ দেখা যাচ্ছে যে ওদের কাছ থেকে মনে করেন একটা ছাত্র আর কি গড়ায় উঠে, তাদের কাছে লিথুনিয়ার এজেন্ট একটা আশাবাদী। তো যেহেতু ওদের কাছে অনেক প্রচুর পরিমাণ ছাত্র আছে, ওনারাই আর কি টিচিং করে, তো কে ভালো কাজ করে আর কি ওনারাই বলতে পারবে। এই কারণে আমি বলি কি আপনি সিঙ্গাপুরে বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টার আছে, ওয়েল্ডিং ট্রেনিং সেন্টার, আপনারা ইজিলি ভাবে ওই সব ট্রেনিং সেন্টারের লোকে যোগাযোগ করেন। তো আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে, তো আমাদের কিরকম টাকা লাগতে পারে এবং কি আমাদের সিঙ্গাপুরে কর্মরত কত বছর এক্সপিরিয়েন্স থাকতে হবে? তো অবশ্যই এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কম করে হলো সিঙ্গাপুর আপনার 2 বছর কর্মরত থাকতে হবে, ঠিক আছে?
কম করে হলো 2 বছর কর্মরত থাকতে হবে এবং কি আপনার সার্টিফিকেট থাকতে হবে। আপনি যে কাজ করতেছেন ওয়েল্ডিং, TIG, MIG, 6G, 4G এবং কি হাল পাইপিং এবং কি অবশ্যই সার্টিফিকেট থাকতে হবে এবং কি দক্ষ সার্টিফিকেট, ঠিক আছে? তো আপনার টাকাটা কেমন লাগতে পারে? তো সব আপনি প্রথমে দেখা যাচ্ছে 200 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে, তারপরে দেখা যাচ্ছে আপনি পরীক্ষা দিবেন যদি টিকেন চিকেন এই A to Z আপনার দেখা গেছে এই ক্লিয়ারেন্স মিলিয়ারেন্স মিলে তো আপনার $4000 থেকে মনে করেন ধরেন $4500, 5000, সর্বোচ্চ গেলে $5000। তো আপনারা এই $5000-এর মধ্যেই কিন্তু আপনারা স্বপ্নের দেশ লিথুনিয়া যাইতে পারেন এবং কি আপনারা যদি লিথুনিয়া যেতে পারেন খুব তাড়াতাড়ি এবং কি আপনারা গ্রিন কার্ড পেয়ে যেতে পারেন। আপনারা কি আপনাদেরকে পরিবার পরিজনকে সাথে একসাথে বসবাস করতে পারেন। লিথুনিয়া থেকে আরো বেটার কান্ট্রিতে যেতে পারেন, যেমন ফ্রান্স, আমেরিকা, কানাডা, এইসব কান্ট্রিতে আপনারা জার্মান, এইসব কান্ট্রিতে কিন্তু আপনারা লিথুনিয়া থেকে যেতে পারেন। ম্যাক্সিমামই কোম্পানি স্থায়ীভাবে কাজ করানো হয় না। যেমন লিথুনিয়া থেকে অন্য ইউরোপ কান্ট্রিতে আপনার বাস যেটাই বলেন তাদের একটা গাড়ি দিয়ে লয়ে যায়, সকালবেলা নিয়ে আসে এবং কি বিকালবেলা নিয়ে আইসা পড়ে। তো এটাই এরকম করে কাজ বাজ করে আপনারা ইচ্ছা করলে যাইতে পারেন এমনকি খুবই ইজিলি ভাবে যাইতে পারবেন। আবার বাংলাদেশ থেকে গেতে কিন্তু খুবই একটা ডিফিকাল্ট, ঠিক আছে? তো গাইস, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তো শেয়ার করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।